বুঝতেই পারছেন আমি কোথায় দাঁড়িয়ে আছি। আমি দাঁড়িয়ে আছি একটা প্রদর্শনীতে। প্রদর্শনী কার? এস এম সুলতানের এবং মামুন ভাইয়ের, নাসির আলী মামুনের প্রদর্শনী শতবর্ষের সুলতান চলছে বেঙ্গল গ্যালারিতে। মামুন ভাই, ছবি তো অসাধারণ সব ছবি এবং বহুবার প্রিন্ট হওয়া যে ছবি যেরকম এখানে আছে, আমি দেখতে পাচ্ছি মানে খুব কম দেখা ছবি, রঙিন ছবি যেরকম আছে, এই আপনাকে সাইন করে দেওয়া দারুণ জিনিসপত্র আছে।
প্রকাশিত, প্রদর্শিত এবং প্রকাশিত প্রদর্শিত হয় নাই এমন অনেকগুলি ছবি এই শতবার্ষিকী সুলতান এই প্রদর্শনীতে স্থান পেয়েছে। এই প্রদর্শনী বেঙ্গল ফাউন্ডেশন এবং এইচএসবিসি ব্যাংক তাদের সৌজন্যে এই প্রদর্শনী অনুষ্ঠিত এবং এটি সব মিলে এক মাস ছয় দিন চলবে, অর্থাৎ সাতাইশে সেপ্টেম্বর এই প্রদর্শনীর সমাপ্তি।
গ্রেট,
আর আমার ছবির প্রদর্শনীর মধ্যে এটি হলো পঁয়ষট্টিতম।
<laughs> অনেক প্রদর্শনী, পঁয়ষট্টিতম। নাসির আলী মামুনকে আমরা বলি ক্যামেরার কবি। মামুন ভাই এই সর্বসাম্প্রতিক একুশে পদক পেয়েছেন। মামুন ভাই, আপনার কাছে তো আমার আমি গতানুগতিক প্রশ্ন করতে পারবো না, ক্যামেরাটা উল্টাই। মামুন ভাই, আপনার কাছে প্রশ্ন হলো যে এই প্রদর্শনীতে আমাদের অসামান্য শিল্পী এস এম সুলতানের যে সমস্ত ছবি আসলে আছে, এর বাইরে কোনো ছবি আপনার কাছে আর আছে?
অবশ্যই আছে, আরও কিছু ছবি আছে আগামী প্রজন্মের জন্য। ভবিষ্যতে যদি কোনো এক্সক্লুসিভ প্রদর্শনী করি এস এম সুলতানের, সেই পরিকল্পনা আমার আছে। হয়তো আরও বড় পরিসরে, হয়তো অন্য কোথাও যদি স্পন্সর পাই সেটি আমি করবো, সেই জন্য রেখে দিয়েছি। যেমন আমি অনেকের শতবার্ষিকী আয়োজনের জন্য আমার ছবি আমি রেখে দিয়েছি, যেমন শামসুর রহমান উনত্রিশ সালে, হয়তো আমি নিজেই বেঁচে থাকবো না, যদি থাকি, হ্যাঁ যদি থাকি তার উপরে শতবার্ষিকীতে করব এবং আরও এরকম কয়েকজনের।
আচ্ছা, না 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 অবশ্যই বেঁচে থাকবেন মামুন ভাই, উনত্রিশ সাল খুব কাছে। দারুণ ব্যাপার, দারুণ। এই ছবিগুলো কিভাবে বাছাই করেছেন, আপনার মাথায় কি ছিল?
এই ছবিগুলি বাছাই করি প্রায় সাড়ে তিন চার মাস আগে, এবং বেঙ্গলের একটা কিউরেটিং টিম তারাও যুক্ত ছিলেন আমার সঙ্গে, তারাও বাছাই করেছেন এবং তাদের সঙ্গে মিলে মিশে এই ছবিগুলি সব বাছাই করি।
না, দারুণ মামুন ভাই, যে এই পোর্ট্রেটটা তো খুবই আলোচিত পোর্ট্রেট, এবং আমরা, আপনার মনে আছে আমরা প্রথম যে ফুল পেজ করেছিলাম শতবর্ষে সুলতানকে নিয়ে, ছবিটা ছেপেছিলাম, আপনি দিয়েছিলেন। এই চা খাওয়ার ছবিটা কোথায় মামুন ভাই?
এটা ঠিক চা খাচ্ছেন না, এটা আসলে পানি খাচ্ছেন। উনি একজন দার্শনিক এবং গ্রাম্য ডাক্তার, কবিরাজ বিনয় সরকার সুলতান ভাইয়ের খুব ঘনিষ্ঠ বন্ধু। তিপ্পান্ন সাল থেকে তাদের ঘনিষ্ঠতা। তার যে গ্রাম নড়াইল শহর থেকে, মাসুমদিয়া থেকে প্রায় কুড়ি মাইল দূরে, সেই চাচুরি পুরুলিয়াতে আমরা গিয়েছিলাম উনিশশো উনআশি সালের ডিসেম্বর মাসে। তখন তার যে
মানে এই যে অন্ধকার একটা ইয়ে,
ডাক্তারের আলো আঁধারির মধ্যে, তখন তো বিদ্যুৎ ছিল না ওই এলাকায়, এবং এই যে টেলিস্কোপটা রাখা, এই যে
হুম হুম তার চোখ দুইটা আমরা দেখতে পাচ্ছি আর কি,
দেখা যাচ্ছে এস এম সুলতানের যে অপার্থিব অলৌকিক একটা মুহূর্ত, যে উনি পান পানি পান করছেন, কিন্তু তার হাত, তার চোখ, তার এই যে চুল, মাথার পেছনে যে ব্যাকগ্রাউন্ডে একটা ছবি, এই যে টেলিস্কোপ, এই যে ওষুধের ছোট ছোট শিশি, সবই কিন্তু শিল্প মনে হয়, খণ্ড খণ্ড শিল্প।
অসমান, একদম দারুণ। আমরা আমরা প্রদর্শনীটা দেখি আপনাকে নিয়ে। প্রিয় দর্শক, আমরা ক্যামেরার কবি নাসির আলী মামুনকে নিয়ে প্রদর্শনী দেখছি।
এই যে চাচুরি পুরুলিয়াতে আমরা যেদিন গেলাম, ওদিন হাত মুখ ধোয়ার পরে যে মুখ মুছছে, আমি একদম ক্রোনোলজিক্যালি তার উপরে কাজ করে গেছি যতদিন।
এটা দারুণ, দারুণ। এবং এটা হলো এই যে চুল বাঁধার এই ছবিটা।
এই ছবিটা ঢাকায় ঠিক স্নানের গোসলের পর পর উনি চুল বাঁধছেন।
আচ্ছা, আমরা একটু সামনে যাই মামুন ভাই, আপনার সাথে আমরা প্রদর্শনীটা ঘুরি।
এই যে বাজারের মধ্যে
এইটা এটা বড় ফ্রেমে বাধাই করা দুইটা ছবি।
ছবি, মাসিমদিয়া গ্রামের পাশে রূপগঞ্জ বাজার, এটা হলো সাপ্তাহিক হাট।
আচ্ছা,
এই হাটের দিনে এই যে উনি মোটা চাল, লাল রঙের চাল চাল কিনতে বেরিয়েছেন, বানানো ছবি না, সত্যিকারের ছবি।
বাহ,
এই যে বাজারের মধ্যে প্রত্যেকে প্রত্যেকটা ক্যারেক্টার কিন্তু যেখানে এক একটা ক্যারেক্টারের এক এক রকম মুহূর্ত, কেউ উঁকি দিচ্ছে, কেউ হাসছে, কেউ সুলতান ভাইয়ের দিকে তাকিয়ে, আবার কেউ ফটোগ্রাফারের দিকেও তাকিয়ে আছে।
দারুণ। আর এই ছবিটা ওই বাজারেই,
ওই বাজারই আরেকটা অংশ যেখানে যে শাড়ি কাপড় বিক্রি হচ্ছে,
বাহ।
নিচে লুঙ্গিও বিক্রি হচ্ছে, এবং এস এম সুলতানের ধ্যানী নিমগ্ন এই যে তার ভঙ্গিটা, এবং এই বাজারের মধ্যে যে কর্মব্যস্ত এত মানুষ, সেই মানুষদের মধ্যে বোঝাই যায় যে একটি মানুষ আলাদা, সম্পূর্ণ আলাদা, তিনি এস এম সুলতান।
এবং তার লুকটা দেখেন কি, হ্যাঁ, হুম, আলাদা একদম। আমরা আমরা এইখানে এইখানে যাই, আমরা আগে এই ছোট ছবিটা নিয়ে কথা বলি।
বাচ্চাদের সঙ্গে তার ছিল অত্যন্ত আন্তরিক এবং হৃদ্যতাপূর্ণ সম্পর্ক।
উনি নিজেও তাকে শিশু ছিলেন
শিশু ছিলেন, শিশু স্বর্গ করেছিলেন ছোটদের জন্য।
একদম। এই যে শিশু স্বর্গ, শিশু স্বর্গের গল্পটা যদি মামুন ভাই ছোট্ট করে একটু বলেন।
এই ছবিটা কিন্তু আমার একমাত্র সন্তান অন্যতম, এবং আমার বাসায় তোলা।
হ্যাঁ, বাহ,
এই যে সুলতান ভাইয়ের সাম্রাজ্য, নড়াইল জমিদারদের বাড়ি, এবং জমিদারদের বাড়ি আমরা যখন যাই তখন কিন্তু অনেক ছোট ছোট বাচ্চা তার পেছন দিকে আশ্রয় নেয়, তাকে ফলো।
এইটা দুর্দান্ত,
এই যে শিশুদের সাথে যে আত্মিক একটা সম্পর্ক, আমার মনে হয় যে বাংলাদেশের কোনো শিল্পীর এরকম সম্পর্ক ছিল না।
দারুণ।
এইটা সাংঘাতিক। আর দেখেন যে
এবং এবং আপনার ফ্রেমিংটা নিয়ে এখানে ধরেন, মানে উনি যে উনি যে বাচ্চাদের নিয়ে দাঁড়িয়ে আছে, তার সাথে আপনার ফ্রেমিংটার মধ্যে পুরা জমিদার বাড়িটা আপনি রাখছেন, মানে
ওই যে দূরে দুইটা সাইকেল, দূরে কলসি কাঁধে এক মহিলা, পেছন দিকে অনেক ক্যারেক্টার একটা ছবি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মামুন ভাই, it's kind of মানে ড্রাফটিং হিস্ট্রি মনে হইতেছে।
একদম।
এই ছবিটা নিয়ে যদি ছোট্ট করে বলেন।
এইটা ওই চাচুরি পুরুলিয়াতে, এবং যার বাড়িতে আমরা ছিলাম পাঁচ দিন, তারই কন্যা সুলতান ভাইয়ের মাথা চিমটি।
আচ্ছা মামুন ভাই, আমরা একটু এদিকে এদিকে যাবো না এদিকে যাবো? আপনি যেদিকে বলেন।
আমরা এইদিকে যাই, কারণ এদিকটা অনেকটা শুরু।
গ্রেট। হ্যাঁ,
এই যে গুরুর সাথে শুরু, উনিশশো আটাত্তর সালে নড়াইলে একটা স্টুডিওতে ঢুকে আমরা ছবি, সেটা হলো শোভা স্টুডিও।
গুরুর সাথে শুরু।
সুলতান ভাইয়ের বন্ধু একজন, তার স্টুডিওর ভিতরে আমরা ছবি তুলতাম।
বাহ, এটাও কি সে এটা?
না, এটা তিরাশি সালে ঢাকায় শামীম শিকদারের বাসায়।
আচ্ছা,
আর এই তিনটা ছবি আমার সেলফ পোর্ট্রেট, তিনটা ছবি ইটের উপরে, তারপরে
একদম। কিন্তু সেই সময় তো সেলফি ক্যামেরা ছিল না।
না ওয়ান টোয়েন্টি ওই যে বক্স ক্যামেরা, ওই বক্স ক্যামেরা মাটিতে রেখে পিঁড়ির উপরে, এখানে পিঁড়ির উপরে এই দুইটা জায়গায় ইটের উপরে রেখে তারপরে এই ছবি টাইমারে দিয়ে দশ সেকেন্ড এই ছবিটা তুলেছি।
বাহ,
ছবির পার্সপেক্টিভ দেখলে বোঝা যায় কীভাবে গেছে। আর আল মাহমুদের সাথে এই ছবিটা আমি ক্যামেরা ঠিক করে দিয়েছিলাম বাংলা একাডেমির ছাদে
তখনকার মানে বর্ধমান হাউসের ছাদ,
উনিশশো আশি বর্ধমান হলের ছাদে। এটা হলো নতুন ভবন, হ্যাঁ, যেখানে প্রেস ছিল, এবং রশিদ হায়দার ভাইকে ক্যামেরা ঠিকঠাক করে দিলাম, উনি ঠিক করে দিলেন।
ওই যে ওই পাশের বিল্ডিংটা, নতুন বিল্ডিং।
আল মাহমুদ, সুলতান এবং আমি।
বাহ,
আর এটা হলো এস এম সুলতানের সঙ্গে আমার প্রথম ছবি উনিশশো সাতাত্তর সালের অক্টোবর মাসে রমনা পার্কে।
দারুণ। মামুন ভাই, এই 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 ছবিটা, এই দুটো ছবি তো বোধহয় সবচেয়ে বেশি প্রকাশিত ছবি, আলোচিত ছবি।
তো যখন তিনি ছবি আঁকতেন, আপনি দেখবেন যে এর মধ্যে ছবি আছে আপনার, তিনি ছবি আঁকছেন আরেক রকম চেহারা।
দারুণ।
আশ্চর্য অবাক লাগে যে তার যে জীবনের যে নানা পর্যায় এবং তার যে রূপের নানা পরিবর্তন, পরিস্থিতির সঙ্গে সঙ্গে সে যে বদলে যাচ্ছে, তার চেহারার বলিরেখা আমার ছবিগুলির মধ্যে কিন্তু আছে। সেই জন্য ভবিষ্যতে যে এস এম সুলতানকে আলোচনা করবেন, গবেষণা করবেন, পিক্টোরিয়াল এস এম সুলতানকে দেখতে চাইবেন, তার অতীতে এস এম সুলতানের ঘর বাড়ি, তার চেহারা, তার পোশাক, নাসির আলী মামুনের ছবির সামনে তার থমকে দাঁড়ানো রমনা পার্কের সাথে।
বলেন বলেন বলেন।
উনিশশো তিরাশি সালে ঢাকায় শামীম শিকদারের বাসায় এই বাঁশি আমার রেকর্ড করা একটা অ্যামেচার টেপ রেকর্ডারের মধ্যে, এবং এই ছবিগুলিকে আমার তোলা, ওকে ভিডিও করে আমরা তারপরে এখানে রাখা। এই প্রথম এটা প্রকাশিত। এই একশো বছরের সুলতান, তার যে বাঁশির যে সুর, এটা কিন্তু কেউ আজ পর্যন্ত শোনে নাই, তাতে কোথাও রেকর্ডিং করা নাই আর কি। এই প্রথম এটা প্রকাশিত নড়াইল ভিক্টোরিয়া কলেজের সাথে।
আরে এটা একটা এক্সক্লুসিভ কাজ হয়েছে। দারুণ মামুন ভাই, চলে আসেন। Thank you.
Okay,
hmm.
Sorry.
চাচলি পল্লী একটা জমিদার বাড়ি, যেখানে উনি তিপ্পান্ন সালে আশ্রয় নিয়েছিলেন এবং একটা স্কুল করেছিলেন, Nandankanan academy of fine arts. আর এইটা তার বাড়ি, যেই বাড়িতে উনি অনেক দিন, দীর্ঘদিন ছিলেন। এই যে সুলতানের এই বাড়িটার এখান দিয়ে ঢুকে এদিক দিয়ে সিঁড়ি, এই উপরে উঠে এই যে একটা খোলা বারান্দা, কিন্তু বিউটিফুল বাড়ি, একটা ভগ্নাবশেষ, কিন্তু বাড়িটা বিউটিফুল।
হুম, অসাধারণ,
এখানে একটা রুম, এখানে একটা রুম, এই জায়গাটায় সুলতান থাকতেন এবং তার বেশিরভাগ কক্ষের কোনো দরজা জানালা ছিল না।
দারুণ। মামুন ভাই, এই যে এই এটাও তো ওই বাড়ির ছবি।
এই একই বাড়ির,
উনি এটা এটা হলো উনি পেছন, মানে উনি সামনের দিকে হাঁটতেছেন।
হ্যাঁ, এবং এটা তার এবং তার বাবার নকশা করা বাড়ি যৌথভাবে, বাবা এবং সন্তান।
দারুণ,
এই বাড়িটা এখন আর নেই, কিন্তু তার আঁকা ছবি।
তার তার আঁকা ছবি।
আর এই ছবিটা তার বাড়ির সামনে এনে আমি কপি করলাম।
হুম,
এটা আটাত্তর সালে। এই ছবিটার নাম হলো চর দখল। এই চর দখল ছবিটা ধ্বংস হয়ে গেছে, এই বাড়ির মধ্যেই নিচে ছিল এবং উইকে খেয়ে, হ্যাঁ ছবিটাও নাই, হ্যাঁ এই ক্যামেরা
মানে ছবিটাই আছে আর কি, মানে আপনার তোলা ছবিটাই আছে, পেন্টিংটা আর নাই।
আসল ছবি।
মানে এটা একটা প্যাথেটিক ব্যাপার আমাদের জন্য। মানে এই ছবিগুলো বেশিরভাগই রঙিন ছবি, দারুণ ছবি। মামুন ভাই, এই ছবিগুলো কবে তোলা?
এই ছবিটা এই যে জয়শ্রী কবি নায়িকা, তিরাশি সালে তোলা শামীম শিকদারের বাসায়।
হ্যাঁ,
এটা আমি এবং এস এম সুলতান, এই যে গুন্থার গ্রাস এস এম সুলতানের ছবি আঁকছেন, এই যে সুলতান, এই যে কবি বেলাল চৌধুরীর পাশে, এটা সদরঘাটে ছিয়াশি সালের ডিসেম্বর মাসে।
বাহ,
সুলতান ভাইও উল্টার দিকে ছিলেন, একে দেখাচ্ছেন। এই যে পিটার পিটার জেভিসের সাথে সুলতান, এই যে আমার সঙ্গে, এবং আমার সাথে শেষ দেখা উনিশশো বিরানব্বই সালে অক্টোবর মাসে আমি নড়াইলে গিয়েছিলাম, নভেম্বরে, অর্থাৎ উনি মারা যাওয়ার প্রায় দুই বছর আগে।
হুম, দারুণ। এই ছবিটা মামুন ভাই, এটা নিয়ে যদি বলেন, এটা আমরা ছেপেছিলাম, মনে আছে আমার।
এটা আমার অত্যন্ত প্রিয় ছবি। এইটা হলো পঙ্কবিলা নামে একটা এলাকা, তার যে মাসিমদিয়া গ্রাম, সেই গ্রামের কাছে সেই পঙ্কবিলা, এই যে নদী, চিত্রা নদী, এবং দু দু করে খেয়ে তার খেয়ে সেই সেটার মধ্যে আমি গিয়ে তার ছবি তুললাম। এই যে আমার হাতে একটা সর্ষা ফুলের,
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর ছবি এটা। মামুন ভাই, আপনার সাথে তো এই যে মানে মানে নাসির আলী মামুনের, বাহ, হ্যাঁ হ্যাঁ,
এই যে আহমদ সাফা, যার কথা বলতেই হয়, সুলতান প্রসঙ্গ আসলে আহমদ সাফার নাম নামটি আসবে।
আসবেই।
আর যে ওই বাড়ি চিত্রা নদীর পাড়ে মাসিমদিয়া গ্রামে, সেই বাড়ির যে বারান্দাটার কথা বললাম, যে সুন্দর কারুকাজ করা লোহার গ্রিল, বিউটিফুল একটা বাড়ি, এত সুন্দর বাড়ি। অথচ আমার আফসোস হয়, এখন দুঃখ হয় যে এই বাড়িটা কিন্তু নব্বইয়ের দশকে ধ্বংস করা হয়েছে, একদম মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে।
আহা, আমরা যে
আমরা সুলতান মিউজিয়াম করতে পারতাম, এই জায়গাটা একটা ট্যুরিস্ট স্পট হতো, অনেক কিছু হতে পারত।
একদম মানে আমরা আমাদের ঐতিহ্য নিয়ে এত বেশি উদাসীন। বা এটা তো অসাধারণ ছবি, আল মাহমুদ এবং এস এম সুলতান,
এস এম সুলতান, জাতীয় অধ্যাপক কাজী মোতাহার হোসেন এবং এস এম সুলতান, এখানে কবি আব্দুল কাদির, এস এম সুলতান,
মোতাহার হোসেন, এটা তো দারুণ ছবি। ছান্দসিক আব্দুল কাদির,
কবি আব্দুল কাদির।
এই যে চিত্রা নদী, যে নদীর সঙ্গে তার আত্মিক সম্পর্ক, অত্যন্ত হৃদয়ের একটা সম্পর্ক, সেই চিত্রা নদীর পাড়ে এসে ধ্যানে মগ্ন এসে সুলতান। আরও অনেক ছবি আছে।
বাহ, দারুণ দারুণ ছবি।
এবং নড়াইলে যে হাটে, হাটের দিনে, হ্যাঁ হ্যাঁ, এই যে কাঁচি দাম করছেন, এই যে আলু, এই যে বেগুন, অনেক কিছু।
হাটের মধ্যে, হাটের ওই সিরিজটা না? বাহ, দারুণ।
আর এই যে কতগুলো ছবি কালার, যেটা আমি বলতে চাইছিলাম যে যখন উনি ছবি আঁকেন, এই যে তার এই এই যে পরিবর্তন, ঋতু পরিবর্তনের মতো তার বিভিন্ন সময় যে তার পরিবর্তন হতো, এগুলো দেখার মতো।
আচ্ছা, এই এই কালার ছবিগুলো দেখি। হুম মামুন ভাই, এই ছবিগুলো বাছাই করার ক্ষেত্রে আপনি, আমি এটা একটু ছোট করে জানতে চাই, আপনি যদি এইখানে দাঁড়ায় একটু বলেন আমাকে যে ছবিগুলো যখন আপনি বাছাই করছেন এবার এই প্রদর্শনীর জন্য, শতবর্ষে সুলতান মানে তো, এবং সুলতান শতবর্ষ উদযাপন কমিটির আপনি খুবই গুরুত্বপূর্ণ মানুষ এবং আপনি আহ্বান করেছেন, সেই আয়োজনটা খুবই দারুণভাবে হয়েছে, আপনি সদস্য সচিব ছিলেন।
আমি সদস্য সচিব ছিলাম।
আমি জানতে চাই যে এই যে এই প্রদর্শনীটা, এই প্রদর্শনী ছবিগুলো যখন বাছাই করছেন আপনি, আপনি আমাকে শুরুতেই বলছেন কিছু এক্সক্লুসিভ ছবি আপনি রেখে দিচ্ছেন যেটা পরে এর চেয়ে বড় পরিসরে আপনি করবেন, এইখানে বাছাইয়ের প্রক্রিয়াটা কি ছিল?
বাছাইটা আড়াই মাস আগে আমি করেছিলাম, প্রায় আড়াই তিন মাস আগে প্রায় ছবি ছিল তখন দুইশোর মতো, কিন্তু এখানে ছবি আছে একশো আটটি। এবং বেঙ্গলের যারা কিউরেশন করলো ওরা বললো যে আপনার স্পেস দিয়ে সুন্দরভাবে আপনার প্রদর্শনীটা উপস্থাপন করবেন। আমি রাজি হয়ে গেলাম, কারণ তারাই ভালো জানেন কীভাবে ছবি লাগাবেন, কোন কোন ছবি রাখবেন।
আচ্ছা, কিউরেটর টিম তো লাগবে।
হ্যাঁ, ওই প্রায় দুইশোর ছবি থেকে তারা বাছাই করলেন, এক মোট একশো আটটি ছবি এই প্রদর্শনীতে আছে।
একশো আটটা।
এবং মাঝখানে এই যে ফলস ওয়ালগুলো তারাই কিন্তু করলেন।
আচ্ছা, হ্যাঁ
এই প্রদর্শনী উপলক্ষে এইচএসবিসি ব্যাংক শুধু না, বেঙ্গলও কিন্তু অনেক খরচ করেছে।
হ্যাঁ,
তারা যৌথভাবে এই প্রদর্শনী সমস্ত ব্যয় তারা নির্বাহ করেছে এবং তাদের জন্য আমি মনে করি যে এই প্রদর্শনী আরও অর্থবহ হবে।
দারুণ। মামুন ভাই, এটা তো সবচেয়ে সেই বিখ্যাত ছবি, তার কোলে দুই বিড়াল।
কারণ উনি হচ্ছে বিটল এবং সোনা,
হ্যাঁ, কি নাম কি নাম?
বিটল এবং সোনা।
বাহ, হ্যাঁ হ্যাঁ,
বিটল মানে ওই যে ব্রিটিশ ব্যান্ড দল এবং তার পোষা পাখি, প্রত্যেকে তাকে চিনত এবং তার কথা বুঝতে পারত। প্রত্যেকটা প্রাণী, তিনি কিন্তু এমন একজন মানুষ যিনি পশু পাখি প্রাণীদের সঙ্গে এবং জীব জন্তু, তারপর গাছ বৃক্ষ এগুলির সঙ্গে উনি বসবাস করতেন।
আমরা আমরা একটু জানাই, মানে এই
শুধু বসবাস করতেন না, তিনি কথাও বলতেন। এবং তার
মানে আটটা ছবির মধ্যে এখানে এমন সবচেয়ে উল্লেখযোগ্য ছবিগুলোই, সবচেয়ে মানে যেই ছবিগুলোর মানে কিউরেটোরিয়াল টিম আসলে যে ছবিগুলোকে বেশি গুরুত্বপূর্ণ মনে করেছে সেই ছবিগুলো এখানে আছে।
এই যে বাঁশি বাজাচ্ছে
মামুন ভাই, আপনার এই একশো আটটা ছবি তো আমরা দেখলাম, ছবির সাথে সাথে আমি এখানে কিছু জিনিসপত্র আবিষ্কার করেছি।
এখানে আছে কিন্তু এই যে তুমি যদি ওইদিকে যাও তাহলে
হ্যাঁ, এই যে নেগেটিভ তো আমরা ঠিক ক্যামেরায় পাচ্ছি না, হ্যাঁ
না পেল এই যে নেগেটিভটা, এই ছবিটা এই যে এই পাশেই আছে, এই যে আমি এবং এস এম সুলতান, এই ছবিটাও আছে।
হ্যাঁ, বিড়াল।
এখানকার প্রায় সব সব ছবি আছে, দুই চারটা ছবি নেই।
কিন্তু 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 এই নেগেটিভগুলো তো আরো ভালোভাবে সংরক্ষণ করা দরকার। আপনার ফটোজিয়ামের কি অবস্থা মামুন ভাই?
হ্যাঁ, ফটোজিয়ামে এখন আমি মোটামুটি সুন্দরভাবে সংরক্ষণ করার চেষ্টা করেছি। নষ্ট যা হওয়ার তা বহু আগেই হয়েছে, এবং এখনও যে খুব ভালোভাবে আমি রাখতে পারছি তাও কিন্তু না।
হুম,
কারণ এগুলি রক্ষা করার জন্য অর্থের দরকার, এগুলি রক্ষা করার জন্য মানুষের দরকার এবং এক্সপার্টিস দরকার।
কিন্তু
তাদেরকে বললেই তো আমার কাজ করবে না, তাদের তাদের আমার আমার হায়ার করতে হবে।
আপনি না না বললে কাজ করবে না, কিন্তু রাষ্ট্রীয়ভাবে তো এটা বোঝাও দরকার।
শুধু রাষ্ট্রীয় কেন, রাষ্ট্র কেন সব কাজ করবে? রাষ্ট্র ছাড়াও যারা শিল্প সাহিত্য বোঝে, যারা উদাসীন না, যাদের হাতে অর্থ আছে কিন্তু যাদের কৌতূহল আছে সংস্কৃতি নিয়ে, দৃশ্যশিল্পী নিয়ে, ফটোগ্রাফি নিয়ে, এস এম সুলতান নিয়ে, তারা তো এগিয়ে আসতে পারে এই ফটোজিয়াম প্রতিষ্ঠার ব্যাপারে। সেই জন্য আমি সবসময় উদাত্ত আহ্বান জানাই যে এই ফটোজিয়াম বা এই ফটোগ্রাফি মিউজিয়াম আমার একার পক্ষে সম্ভব না, এবং আমি যখন থাকবো না এই মিউজিয়ামটা হবে আগামী প্রজন্মের, জনগণের, দেশের। কাজেই সবাইকে এগিয়ে আসা দরকার। ফটোজিয়াম প্রতিষ্ঠা করা অত্যন্ত আমি মনে করি যে সময়ের দাবি, কারণ এটি যদি এটি যদি প্রতিষ্ঠা করতে না পারি আমরা, তাহলে আমাদের দৃশ্য শিল্প হারিয়ে যাবে।
Thank you Mamun ভাই। আমি একদম একদম, এবং আমরা অনেক কিছু হারাবো, অনেক কিছু হারাবো।
এইসব
একটা ছোট্ট জিনিস আমি নোটিস করেছি এই প্রদর্শনীর জন্যই, সেটা হলো এই যে মামুন ভাই কিন্তু শুধুমাত্র ছবি তোলেন নাই, অনেক কাজ করছেন সুলতানকে নিয়ে।
বই বইও লিখেছি,
এবং এই যে এস এম সুলতান জীবন দর্শন ও শিল্প, নাসির আলী মামুনের বই সুলতান খনন, এটা সম্পাদনা করেছেন নাসির আলী মামুন, এবারই বেরিয়েছে।
এইবারই বেরিয়েছে
এইখানে এই যে নানা পত্রপত্রিকার
এবং প্রত্যেকটার মধ্যে এস এম সুলতান আছে, কিন্তু তার প্রদর্শনী সেটা নিউজ আজকে না, উনিশশো আশি সালে
হুম কপোতাক্ষ মধুসূদন স্মরণ সংখ্যা প্রচ্ছদ করেছেন নিশ্চয়ই সুলতান ভাই।
এস এম সুলতান, এর মধ্যে ছবিও ছাপা হয়েছে আমার, আমিও আছি এর মধ্যে।
বাহ
এবং এইটা ঢাকায় আশির দশকের মাঝামাঝি সময় একটা প্রদর্শনী হয়েছিল জার্মান কালচার ইনস্টিটিউট, সেই প্রদর্শনীর কার্ড, সেই কার্ডে সুলতান ভাইয়ের স্বাক্ষর করা পরবর্তীতে। এবং এই এই প্রদর্শনীতে সুলতান ভাই এসেছিলেন, সেই প্রদর্শনীর এই যে নিউজ দৈনিক বাংলা, এবং নিউজ করতে এসেছিলেন কবি হাসান হাফিজ, ওনার হাতে করা নিউজ, এই যে প্রেস রিলিজ ওই সময় জার্মান কালচার ইনস্টিটিউটে।
বাহ, আর এটা বাহ, কি দারুণ ব্যাপার, বাহ। এই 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 ফিল্ম,
এগুলো হলো ওয়ান টোয়েন্টি ফিল্ম, এই ওয়ান টোয়েন্টিতে আমি ছবি তুলতাম বেশি। হয়তো এইসব ফিল্ম সবসময় ব্যবহার করি নাই, বেশিরভাগ সময় আমি ব্যবহার করতাম আটশো ফিল্ম, সবচেয়ে প্রিয় ফিল্ম ছিল
বাহ, এইটা খুব মজা লাগছে আমার,
আমার। একটি প্রদর্শনী দেখতে এসে সে দর্শকদের মন্তব্যের খাতায় সুলতান ভাই লিখেছিলেন পনেরোই মার্চ উনিশশো অষ্টআশি সাল, এবং সেই প্রদর্শনীর এই যে কার্ড, উনি কিন্তু এই প্রদর্শনীতে একজন বিশেষ অতিথি ছিলেন।
কি দারুণ।
এবং সুলতান নিয়ে সাম্প্রতিককালে এই বছর দুই হাজার পঁচিশ সালের আগস্টে আমার এই উপন্যাস যে জীবন যার, এটি প্রকাশ করেছেন পাঞ্জেরি পাবলিকেশন।
আপনার উপন্যাস বাহ, চমৎকার।
আরও বই আমার বই।
বাহ, মামুন ভাই মামুন ভাই সুলতান নিয়ে যে লেগে আছেন তার একটা বড় প্রমাণ আমরা আসলে এই পুরো প্রদর্শনীতে আসলে দেখলাম। মামুন ভাই, আপনি যারা এখন পর্যন্ত এই প্রদর্শনীতে আসেনি, আপনারা তো যারা এই ভিডিওটা দেখবেন তারা বুঝবেনই কি দারুণ একটা প্রদর্শনী হয়েছে। মামুন ভাইয়ের মুখে আমরা একটু শুনি, মামুন ভাই কিভাবে আসলে সবাইকে আসতে বলবেন?
যারা এই প্রদর্শনীর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না এবং এই যে প্রদর্শনী এখন চলছে সেইটাতেও আসতে পারেননি ব্যস্ততার কারণে, এই সাতাশে সেপ্টেম্বর পর্যন্ত চলবে।
সাতাশ তারিখ পর্যন্ত চলবে।
এবং দেশের বাইরে যারা আছেন কিন্তু যারা কৌতূহলী এবং এস এম সুলতানের কঠিন ভক্ত, তারা এইসব ছবি এই ভিডিওর মাধ্যমে, শিমুল সালাউদ্দিনের এই ফিল্মের মাধ্যমে তারা দেখবেন। কাজেই এস এম সুলতানকে আপনারা ছেড়ে যাবেন না, এস এম সুলতানও কিন্তু আপনাদের মধ্যেই বসবাস করবে। এস এম সুলতান চর্চা অব্যাহত থাকবে।
অনেক ধন্যবাদ মামুন ভাই, thank you.